ওই রে স্যার, ওই দেন, ওই হালার ফুলা বুড়া কিমরিওর সালার ফুলা আমার বিল্ডিং এর উপরে উঠে আত্মহত্যা করতে গেছে। হালার ফুলা অন্য বিল্ডিং এ যায় মর, আমার বিল্ডিং এর উপরে উঠছে।
এ ভাই, এই আপনি আত্মহত্যা করেন না, মরেন না, নিচে নামেন।
না না, মুই নামু না। মোর প্রেমিকা তাসলিমা রাজ বিয়ে হয়ে যাইতেছে অন্য বেটাগো লাগে। মুই এই জীবন রাখকে কি হরমু? মুই ঝাঁপ দিমু এখন।
এই আপনি ওই তাসলিমের চাইয়া ভালো ভালো মাইয়ে পাইবেন, একশো মাইয়ে জোগাড় করে আপনার সামনে খাড়া করে দিমু, হেই এর মধ্যে দিয়ে একটা বাইচে আপনি বিয়ে করবেন।
ওরে মিয়া, ওইরকম একশোটা মাইয়ে একাত্রিত করলেও এক তাসলিমা হইবে না।
হ্যাঁ কে তাসলিমা কি বেমালা মোটটা
এ হালাল ফালা এককালে লাথি মারমু, আমি বাঁচবো না, আমি এখনই লাফাই পড়বো।
না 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 না, লাভ দিয়ে না, খারান খারান। তুই তো ভালো কফিটা জানো, তুই একটা কবিতা শুনাই না, এই সামনে আয় দেখ।
দেখা গেল কবিতা হইলে হয়ে সিঁড়ি দিয়ে চলে এলি।
এ ভাই, ও একটা ভালো কবিতা জানে হরেন।
পাঞ্জাবি খুলে ফেলো, পরে ফেলো জামা, তাসলিমার বাচ্চা হলি তুমি হবে মামা।
এ সামরাত, তোর এই কবিতা শুনে আমার মরার ইচ্ছে আরো জাগিয়ে গেছে, মুই এখন লাভ দিমু।
এই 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 পৃথিবী কইলো খুবই সুন্দর, এই পৃথিবীতে অনেক মজা আছে। আর দাঁড়ান, আমরা একটু মজা আমরা দেখাই। হ্যাঁ, এত সুন্দর পৃথিবী দেখিনি তো আগে,
যত দেখি ততই আমার।
দেখার ইচ্ছা জাগে।
দেখার ইচ্ছা জাগে।
মেরে আ মেরে আ না মেরে আ মেরে আ না মেরে আ মেরে আ মেরে আ, ও তেরি ঝলক চারপি শিবল্লি লে লো শিবল্লি শিবল্লি, তেরি ঝলক চারপি।
হালার ফালারা তোরা ইয়ের কি করন বাজাইছই রে?
আপনি আসলে কি চান আমাকে একটু বলেন।
মুই খালি তাসলিমারে চাই, আমার তাসলিমা।
তাসলিমার বাড়িতে এলো তুমি? হয়, আমরা তাসলিমারই আনমু, তাসলিমারই আনমু,
হুদা আনবো কইলেই হবে না, আমি অত পাগলও না, আমার সামনে আনতে হইবে।
আর সাথে আনমু।
হ্যাঁ আমরা আনতে আছি, আপনি থাকেন থাকেন হইলে থাকেন।
হয় তাই মুই এখানে বই, তোরা তাড়াতাড়ি লই যায়।
এই না ভাই, এই যে লই আইছি, এই যে দেন দেই। তুমি লাভ দিও না, নিতে কোনা, তাসলিমাকে পাইবা না, তাসলিমাকে পাইবা না। আসেন নিচে আসেন।
তাসলিমা, মুই জানতাম মুই একটু ওই আত্মহত্যার সলবল দেখাইলে তুমি আইয়ে বলবা, মোরে মোরে বিশ্বাস আসলে।
এই তোমরা একটু ওনাকে ভালো করে ধরো, খুশির চড়ে উনি কেন পৌঁছে যায় কি ভাই, হেবি খুশি, দেখি অনেক খুশি হয়েছি তাসলিমাকে নিয়ে আস।
এ ভাই, আমার বউ দিয়ে কি কাজটা হয়েছে? এলে আমার বউ ফেরত দেন।
এ কথা এ তুই মোর তাসলিমা রে তুই বউ কোকে? এ না ভাই, কিছু কর না কিনলে কি মোর হাত চলবে কিন্তু।
এই দাঁড়ান দাঁড়ান, মারামারি।